আমাদের অস্ত্র শস্ত্র কোনো কিছুই নাই, আর কাফেরদের অস্ত্র আছে, এদের ডাল আছে, এদের তরবারি আছে, এদের খাওয়ন দাওয়ানো আছে, আমরার কিছু নাই, তোমরা একটু দোয়া করো। আমরা তো নিজের নিজের বরত্ব মানুষের সামনে প্রকাশ করার জন্য আসি নাই, মানুষের কানে কানে কোরআনের আওয়াজটা পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়ে আমরা জিহাদের ময়দানে আসছি। তো সাহাবীরা তাবু গাড়লেন। তো মুসলমান একটু খেয়াল করে শোনেন, এ যুবক বাইরে একটু হুঁশিয়ার হয়ে যাও। রসুল আরবের দুইজন সাহাবী, একজনের নাম হলো আমর ইবনুল জামু মুরব্বী সাহাবী, আরেকজন টকবগে যুবক। এরে মুসলমান, দুইজন সাহাবী তাঁবুর ভিতর থেকে বের হয়ে এরা দোয়া করতে শুরু করেন, আল্লাহ আগামীকালকে আমরা যে বদরের যুদ্ধের ময়দানে যাব, আমাদের ভারী কোনো অস্ত্র শস্ত্র নাই, আল্লাহ আমাদের কোনো তরবারিও নাই, সামান্য পরিমাণ, আমরা যে যুদ্ধের ময়দানে যাব, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য কইরো। আল্লাহ সাহায্য চাই আমরা তোমার কাছে, আল্লাহ কেউ দিতে পারে না তুমি ছাড়া, তুমি দিও। এরে মুসলমান ভাইরা, এ মুসলমান বন্ধুরা রে, তো রসুল আরবি সরকার দু আলমের দুই সাহাবী তাঁবুর থেকে বের হয়ে বললেন, দুইজন, একজন মুরব্বী আর একজন টকবগে যুবক সাহাবা, ওই দুইজনে মিল্লা বলে আগামীকালকে আমরা যুদ্ধের ময়দানে যাব, আল্লাহর কাছে আসো সাহায্য চাই। এই দুইজন তাঁবুর থেকে বের হয়ে একটু দূরে গিয়া এখন দুইজন মিললে দোয়া করব। যুবক সাহাবী কয়, মুরব্বী আপনার দাড়ি পেকে গেছে, চামড়া ঢিলা হয়ে গেছে, আপনি দোয়া করলে আর আমি আমিন আমিন বললে ওই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যাবে। ওগো আল্লাহর নবীর সাহাবী, আপনি দোয়া করেন, আমি আমিন আমিন বলি। আর মুরব্বী কয়, তুমি টকবগে যুবক, তুমি আগে দোয়া করো, আমি তোমার সাথে আমিন আমিন বলি, তাইলে সেই দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এখন দোনোজনের মধ্যে সিদ্ধান্ত হলো, মুরব্বী কয়, তোমার যুবক আমি হুকুম করলাম, তুমি আগে মোনাজাত করো। এইবার যুবক সাহাবী আল্লাহর নবীর সাহাবী দোয়া করতেছে, আল্লাহ আমি আগামীকালকে জিহাদের ময়দানে যাব, আমার কাছে তরবারিও নাই, আমার কাছে ঢালও নাই, আমার কাছে অস্ত্রও নাই, নবীজি আমারে যেইটা দেয়, অস্ত্র দেখ তরবারি দেখ যেইটাই দেয়, আল্লাহ তুমি আমার তরবারির মধ্যে অথবা নবীজি আমারে যেইটাই দিবে তুমি ওইটার মধ্যে এমন শক্তি দিও আমি একাই যেন রসুলের পক্ষে আল্লাহর পক্ষে সবগুলো কাফেরের কচু কাটার নেকাইটা জাহান্নামে ফালাইতে পারি। আর মুরব্বী সাহাবী সঙ্গে সঙ্গে আমিন আমিন বলতেছে। যুবক সাহাবীর মোনাজাত শেষ হয়ে গেলে এবার মুরব্বী হাত বাড়ায় দোয়া করে, আল্লাহ ও মাওলাই কারিম, বাড়ির থেকে নিয়ত করে আসছি, আমি আর বাড়িতে যাব না।
আল্লাহ আমি তোমার রাস্তায় শহীদ হতে চাই। পাশাপাশি দোয়া করতেছে, আল্লাহ কাফেররা যেন আমারে শহীদ করে দেয়, আমারে শাহাদাত বরণ করাইবার পর কাফেররা যেন আমার কান দুইটা কাইটা লইয়া যায়, ব্যতিক্রম মুনাজাত। কাফেররা যেন আমার ঠোঁট দুইটা কাইটা লইয়া যায়, কাফেররা যেন আমার নাকটা কাইটা লইয়া যায়। আল্লাহ তুমি আমার মোনাজাতরা কবুল কইরো। আর ওই মুহূর্তে আমর ইবনুল জামু দোয়া করে আর যুবক সাহাবী সাথে আমিন আমিন বলে। মুনাজাত শেষ হওয়ার পর এইবার যুবক সাহাবী ডাক দেয়, কয় চাচা আমি দোয়া করলাম একরকম, আপনি দোয়া করলেন আর একরকম, কারণটা কি? কয় শোনো, আমি আল্লাহর দরবারে এভাবে দোয়া করার কারণ হইল, কাফের যদি আমার চোখ নিয়ে যায়, কান নিয়ে যায়, আমার যদি ঠোঁট কাইটা নিয়ে যায়, হাসরের ময়দানে আল্লাহ আমারে জিজ্ঞেস করবো, আল্লাহর আমার বান্দা তুই আমার কাছে কি চাস? আল্লাহ আমি তোমার কাছে যেইটা চাই ওইটা হইল রে মালিক, তুমি তোমার কুদরতি হাত দিয়ে আমার নাকের জায়গায় নাকটা লাগাইয়া দাও। আল্লাহ তোমার কুদরতি হাত দিয়ে আমার ঠোঁটের জায়গায় ঠোঁটটা লাগাইয়া দাও। আল্লাহ আমার যে অঙ্গগুলো কাফেররা কাইটা লয়ে গেছে ওইটা জায়গা মতন তোমার কুদরতি হাত দিয়ে বসায়া বসায় দাও। আমি আল্লাহ তোমার কাছে এইটাই চাই। যুবক সাহাবী ডাক দিয়ে কয়, তুমি এই মোনাজাত কেন করলা? কয় হাসরের কঠিন ময়দানে আল্লাহ যখন কুদরতি হাত দিয়া আমার চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক লাগাইয়া দেয়, ওই মুহূর্তে আমি আমার আল্লাহরে প্রাণ ভৈরা ভৈরা দেখতে পারবো। আর আমার এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে সাক্ষ্য দিয়ে বলবে, আল্লাহ তোমার এই বান্দা তোমার জন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়ে আসছে, হয়তো আল্লাহ তাআলা এই মোনাজাত কবুল করে আমারে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। তারা ঈমান লইয়া মুসলমান জিহাদের ময়দানে গেছেন, আবার জিহাদের ময়দান থেকে ঈমান নিয়ে এরা আল্লাহর জান্নাতে চলে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।